তাই সর্বপ্রথম আগে যাদেরকে আমরা মনোনয়ন দিব, চিন্তা ভাবনা করব, ওই ব্যক্তির মধ্যে আমরা কমপক্ষে চারটা গুণকে দেখব। কয়টা গুণকে? চারটা গুণকে দেখব। আমার পকেটের কথা বলতেছি না, কোরআন এবং হাদিস দ্বারা। 1 নম্বর গুণাগুণ হলো যে শান্তির সমাজ গড়ার মতন জ্ঞান তার আছে কিনা। 2 নম্বর, শান্তির সমাজ গড়ার জন্য যে আচরণের দরকার, এটা তার ব্যক্তিগত জীবনে, এটা তার পারিবারিক জীবনে, এটা তার গ্রাম্য জীবনে প্রতিষ্ঠিত কিনা, অর্থাৎ তিনি তার আচরণে শান্তির ভূমিকা রাখতে পারেন কিনা। যেমনিভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পর্যন্ত এমন আচরণ দিয়ে চলেছেন, নবী হওয়ার কথা বললেই মানুষ যেন বিশ্বাস করে নেয়। তাই শান্তির সমাজ গড়ার মতো তার চরিত্র হতে হবে। 3 নম্বর, দেশে নতুন উদ্ভূত কোনো সমস্যা যদি দেখা দেয়, সমস্যা নিরসনে, সমস্যার সমাধানে যিনি উপস্থিত বুদ্ধির অধিকারী, এটা হলো 3 নম্বর। 4 নম্বর হলো মানুষকে নৈতিকতার ভিত্তিতে ন্যায় বিচারের মানদণ্ডে নিয়ন্ত্রণ করার প্রজ্ঞা যে ব্যক্তির মধ্যে থাকবে। এই চারটে গুণ যদি থাকে, এই গুণের আলোকে যদি দেখা যায় যে একই সাথে তিনজন ব্যক্তি প্রার্থী হয়ে গেছে, দুইজন ব্যক্তি প্রার্থী হয়ে গেছে, তখন যেহেতু তাদের যোগ্যতা সমান হয়ে গেছে, তখন আপনি ভোট দেন, যে কোনো একজনকে করেন, আপত্তি নাই, এই ক্ষেত্রে ভোট। কিন্তু যোগ্যতার প্রশ্নে কোনো ভোট নাই। যোগ্যতার প্রশ্নে যিনি এই চারটা বৈশিষ্ট্যের অধিকারী হবেন, এটি দেখেই আপনার এই মূল্যবান ভোটাধিকার প্রয়োগ করতে হবে। এটা কোরআন এবং হাদিসের নির্দেশ, কোনো দলমতের কথা নয়। আমি কোনো দলমতের কথাও আপনাদেরকে বলবো না, কিন্তু কোরআন এবং হাদিস মোতাবেক আপনারা আমল করে জাহান্নামের পথ থেকে যেন আমরা সবাই বাঁচতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাতের পথে কবুল করেন, এই জন্য এটা আমাদের জানা দরকার। তাই আমাদেরকে যারা আমরা এবাদত গুজার, যারা আমলদার, আমাদের আমলে কোনো ধরনের গর্ব, কোনো ধরনের অহংকার বলে কিছু নাই।